আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র আনা সৌদি জাহাজ ইতালিতে আটক। এদিকে কোনো পরিস্থিতিতেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ চায় না ইরান। জানাব, যুদ্ধ ঘুম কেড়েছে 50% ইসরায়েলির, আতঙ্ক অবসাদ চরমে, জরিপ। এবং সর্বশেষে থাকবে রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় মিয়ানমারে শান্তি মিশন পাঠাবে মালয়েশিয়া ও আঞ্চলিক অংশীদাররা। যৌথ সংবাদ সম্মেলনে ইউনুস আনোয়ার। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র আনা সৌদি জাহাজ ইতালিতে আটক। ইহুদিবাদী ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র বহনকারী সৌদি আরবের একটি জাহাজ ইতালির জেনোয়া বন্দরে আটকে দিয়েছেন সেখানকার কর্মীরা। বাহরি ইয়ানবু নামের এই জাহাজটি গত শুক্রবার ৮ই আগস্ট বন্দরে পৌঁছায়। পরিকল্পনা ছিল জেনোয়া থেকে অস্ত্র বোঝাই করে তা আবুধাবিতে নেওয়া হবে। দ্য ক্রেডেলের প্রতিবেদনে বলা হয়, বন্দরকর্মীরা জানতে পারেন জাহাজটিতে ইতোমধ্যেই অস্ত্র ও গোলাবারুদ রয়েছে, যা ইসরায়েলে পৌঁছানোর কথা। এরপর প্রায় ৪০ জন কর্মী জাহাজে প্রবেশ করে অস্ত্রের উপস্থিতি নিশ্চিত করেন। জেনোয়ায় আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে গিয়েছিল এবং সেখান থেকেই অস্ত্র বোঝাই করা হয়। জেনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের সদস্য জোসে নিভই বলেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। তিনি জানান, এই ঘটনাকে অস্ত্র চোরাচালান হিসেবে ধরে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ ভবিষ্যতে এমন ঘটনা ঠেকাতে স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে ২০১৯ সালেও জেনোয়া বন্দরের কর্মীরা একইভাবে অস্ত্রবাহী একটি জাহাজ আটকে দিয়েছিলেন। গাজায় ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যা চলমান থাকায় ইউরোপের বিভিন্ন দেশের বন্দরকর্মীরা ইসরায়েলমুখী অস্ত্র সরবরাহ ঠেকাতে সক্রিয় হয়েছেন। সম্প্রতি ৪ জুন ফ্রান্সের ফোস মার্সেই বন্দরের কর্মীরাও ইসরায়েলের জন্য আনা অস্ত্র উপকরণ জাহাজে তুলতে অস্বীকৃতি জানান, ফলে জাহাজটি বোঝাই না করেই ফিরে যায়।
কোনো পরিস্থিতিতেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ চায় না ইরান। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখতে-রাভানচি বলেছেন, ইরান সমৃদ্ধিকরণের ক্ষমতা ও সীমা নিয়ে নমনীয় হতে পারে, কিন্তু যে কোনো পরিস্থিতিতেই ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সম্পূর্ণভাবে বন্ধে সম্মত নয়, কারণ এটি দেশের জন্য অপরিহার্য। সম্প্রতি জাপানের কিয়োডো নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে রাভানচি বলেন, আমাদের নিজেদের ওপর নির্ভর করতে হবে, ফাঁকা প্রতিশ্রুতির ওপর নয়। এটা একেবারেই স্পষ্ট, যদি যুক্তরাষ্ট্র শূন্য সমৃদ্ধিকরণের ওপর জোর দেয়, তবে কোনো চুক্তিই হবে না। তিনি আরও জানান, আলোচনার ধারাবাহিকতা বজায় রাখতে হলে ওয়াশিংটনকে নিশ্চয়তা দিতে হবে যে আলোচনা পুনরায় শুরু হলে তারা আর ইরানকে আক্রমণ করবে না।
রাভানজি জোর দিয়ে বলেন, শূন্য সমৃদ্ধিকরণ এবং ইরানের মিসাইল কর্মসূচিতে বিধিনিষেধ আরোপের বিষয়টি একেবারেই আলোচনার বাইরে। যদিও শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রমে সাময়িক সীমাবদ্ধতা আরোপে তেহরান সম্মত হতে পারে একটি উভয় পক্ষের জয় জয় ন্যায্য চুক্তির অংশ হিসেবে। তিনি যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেন আলোচনায় অংশ নেবার পাশাপাশি সামরিক পদক্ষেপ নিয়ে তেহরানকে প্রতারিত করেছেন। রাভানজি বলেন, যুক্তরাষ্ট্রকে স্পষ্ট করতে হবে তারা সত্যিই জয় জয় ভিত্তিক সংলাপে আগ্রহী নাকি নিজেদের ইচ্ছা চাপিয়ে দিতে চায়। যদিও ভবিষ্যৎ আলোচনার শর্ত হিসেবে ক্ষতিপূরণের দাবি তিনি তোলেননি, তবু সাম্প্রতিক হামলার কারণে ক্ষয়ক্ষতির বিষয়ে আলোচনা হবে বলে জানান। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের হামলা অবৈধ ছিল এবং গুরুতর ক্ষতি করেছে। ক্ষতিপূরণ দাবি করার পূর্ণ অধিকার আমাদের আছে। উত্তেজনা সত্ত্বেও রাভানজি বলেন, মধ্যস্থতাকারীদের মাধ্যমে কূটনৈতিক চ্যানেল খোলা রয়েছে এবং ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে প্রস্তুত। তবে তিনি সতর্ক করে দেন, নতুন করে যুক্তরাষ্ট্রের হুমকি দিলে তার কঠোর জবাব দেওয়া হবে। তিনি একতরফা সময়সীমাকে অগ্রহণযোগ্য বলে আখ্যা দিলেও ইউরোপীয় শক্তিগুলোর সঙ্গে আলোচনার ইচ্ছা পুনর্ব্যক্ত করেন। তিনি পুনরায় নিশ্চিত করেন, ইরানের পারমাণবিক কার্যক্রম শান্তিপূর্ণ থাকবে এবং জাতিসংঘের পারমাণবিক সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতায় তেহরান প্রস্তুত, যার মধ্যে সাম্প্রতিক হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলিতেও নিরাপদ ও স্বচ্ছ পরিদর্শনের সুযোগ দেওয়া হবে, যা নিয়ে নতুন নির্দেশিকা অনুযায়ী সমঝোতা হবে।
যুদ্ধ ঘুম কেড়েছে ৫০% ইসরায়েলির, আতঙ্ক অবসাদও চরমে, জরিপ। সাম্প্রতিক সময় ইসরায়েল মানেই সামরিক অভিযান, যুদ্ধ আর সংঘাত। গাজা, লেবানন ও ইয়েমেনের পাশাপাশি ইরানের সঙ্গেও যুদ্ধে জড়িয়েছে দেশটি। স্বভাবতই ইসরায়েলের সাধারণ মানুষের মনে এসব যুদ্ধবিগ্রহের চরম নেতিবাচক প্রভাব পড়েছে। আজ মঙ্গলবার এ বিষয়ে ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্টে প্রতিবেদন প্রকাশ হয়েছে। মাক্কাবি হেলথ কেয়ার সার্ভিসেস নামের এক প্রতিষ্ঠানের নতুন জরিপে জানা গেছে, এসব যুদ্ধ সংঘাত ইসরায়েলিদের শারীরিক ও মানসিক সুস্থতার উপর চরম নেতিবাচক প্রভাব ফেলেছে। গত ১৩ই জুন ইরানের বিরুদ্ধে শুরু হওয়া ইসরায়েলের ১২ দিনের রাইজিং লায়ন যুদ্ধ শেষ হওয়ার এক মাস পর ১,০০০-এরও বেশি রোগীর উপর জরিপ চালায় সংগঠনটি। জরিপে ঘুম না হওয়া, শারীরিক দুর্বলতা, আতঙ্ক, উদ্বেগ, অবসাদ ও শিশুদের মানসিক স্বাস্থ্যের অবনতির মতো বিষয়গুলো উঠে এসেছে। জরিপে সব ধরনের মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে স্বাস্থ্য পরিষেবা প্রতিষ্ঠানে নিবন্ধিত ১,১০০ ইসরায়েলিকে বেছে নেওয়া হয়। চিকিৎসা সেবা পেতে ইসরায়েলি নাগরিকদের চারটি অলাভজনক স্বাস্থ্য পরিষেবা প্রতিষ্ঠানের যে কোনো একটিতে নিবন্ধন করতে হয়। মাক্কাবিও এমন একটি প্রতিষ্ঠান। জরিপে অংশগ্রহণকারীদের ৫০% জানান তারা প্রয়োজন মতো ঘুমোতে পারছেন না। গত ফেব্রুয়ারিতে তা ছিল ৩৩%। সপ্তাহে অন্তত দুই রাত অনিদ্রায় ভোগেন ৫০%। ফেব্রুয়ারিতে তা ছিল ৩৭%। অংশগ্রহণকারীদের মধ্যে ১৬% জানান তারা ভয়ঙ্কর অবসাদে ভুগছেন।
প্রতিদিন কাজকর্ম সঠিকভাবে পালনের জন্য যতটুকু শারীরিক মানসিক শক্তি দরকার তা পাচ্ছেন না 50% মানুষ। ইরান যুদ্ধের পর দৈনিক কাজের রুটিনে ফিরতে 24 শতাংশের অনেক কষ্ট হয়েছে। মাঝারি মানের কষ্ট হয়েছে 31 শতাংশের। শারীরিক মানসিক অসুস্থতার লক্ষণের মধ্যে ছিল উদ্বেগ, আতঙ্ক ও আশঙ্কা 35%, অবসাদ ও শক্তির অভাব 22% ও ঘুমের ব্যাঘাত 18%। ধূমপায়ীদের মধ্যে 63% বলেছেন যুদ্ধ চলাকালীন তাদের মধ্যে ধূমপানের প্রবণতা বেড়েছে। মানসিক অবস্থা মধ্যম অথবা দুর্বল 20% ইসরায়েলির। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলার আগে এই হার ছিল 13%। জরিপে অংশ নেওয়াদের মধ্যে 30% জানিয়েছেন তারা মানসিক সুস্থতার জন্য চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন। গাজা যুদ্ধ শুরুর 2 মাস পর জরিপে এই হার ছিল 18%। নিরাশা, দুঃখ ও দৈনন্দিন জীবনে আগ্রহ হারিয়ে ফেলার মতো অনুভূতির মুখোমুখি হয়েছেন 20%। জরিপে অংশ নেওয়া 25% বাবা মা বলেছেন তারা শিশুদের আচার ব্যবহারে নেতিবাচক পরিবর্তন দেখছেন। আগের তুলনায় তাদের মেজাজ এখন আরও বেশি খিটখিটে। শিশুদের মধ্যে ধৈর্য কম থাকা, নিজেদের গুটিয়ে নেওয়া ও অকারণে রূঢ় ব্যবহার দেখতে পেয়েছেন অভিভাবকরা। সন্তানদের মানসিক স্বাস্থ্যের দৃশ্যমান অবনতি দেখছেন 20% বাবা মা। মাক্কাবির ফলিত গবেষণা বিভাগের প্রধান নাওমা স্টাইন গণমাধ্যমকে বলেন, কেউ কেউ প্রতিদিনের কাজে ফিরলেও তাদের মানসিক স্বাস্থ্যের ক্রমশ অবনতি হচ্ছে। যুদ্ধ বন্ধ না হওয়ায় এমন হচ্ছে। তথ্য বিশ্লেষণ করে বলা হচ্ছে, এসব ঘটনায় মানসিক সুস্থতা ও ঘুমের ক্ষতি হচ্ছে। এর ফলে অনেকেই মানসিক চিকিৎসকের কাছে যাচ্ছেন, তা সত্ত্বেও তারা দৈনন্দিন জীবনে হিমশিম খাচ্ছেন। এসব উদ্বেগজনক প্রবণতা প্রায় 2 বছর ধরে চলছে, বলেন তিনি। মাক্কাবির প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ড এরান রথম্যান বলেন, আমাদের তথ্য মানসিক স্বাস্থ্যের ওপর এই যুদ্ধের দীর্ঘমেয়াদী প্রভাবের বিষয়টিকে সবার সামনে নিয়ে এসেছে। ঘুমের অভাব, বাড়তে থাকা অবসাদ ও উদ্বেগ ও মন খারাপের অনুভূতি দীর্ঘস্থায়ী হওয়ার মতো ঘটনা সামগ্রিক স্বাস্থ্যের ক্ষতি করছে। এটা সার্বিক প্রক্রিয়া। এগুলো প্রায়ই নীরব ঘাতক হিসেবে কাজ করে। নিরবিচ্ছিন্ন নজরদারি, আগে থেকে শনাক্তকরণ ও চিকিৎসা সেবার সঙ্গে অন্যান্য টেকসই ব্যবস্থা হাতে নেওয়া জরুরি।
রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় মিয়ানমারে শান্তি মিশন পাঠাবে মালয়েশিয়া ও আঞ্চলিক অংশীদাররা। যৌথ সংবাদ সম্মেলনে ইউনুস আনওয়ার। মালয়েশিয়া ও কয়েকটি আঞ্চলিক অংশীদার দেশ যৌথভাবে মিয়ানমারে একটি প্রতিনিধি দল পাঠাবে, যার লক্ষ্য দেশটিতে শান্তি প্রতিষ্ঠা ও বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা। মঙ্গলবার এ ঘোষণা দেন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটির প্রধানমন্ত্রী আনওয়ার ইব্রাহিম। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বাংলাদেশ বর্তমানে কক্সবাজারের দক্ষিণ পূর্বাঞ্চলের ক্যাম্পগুলোতে 10 লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর আশ্রয় দিয়েছে, যা বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির।
আনওয়ার ইব্রাহিম বলেন, মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা করা অবশ্যই একটি বড় অগ্রাধিকার। পাশাপাশি প্রথমেই ভুক্তভোগীদের জন্য তাৎক্ষণিক মানবিক সহায়তা, যার মধ্যে শরণার্থীরা এবং ভূমিকম্পের ক্ষতিগ্রস্তরাও রয়েছে। তিনি জানান, মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই মিয়ানমার মিশন সমন্বয় করবেন। এতে ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীরাও যুক্ত থাকবেন। বর্তমানে মালয়েশিয়া আসিয়ান আঞ্চলিক জোটের সভাপতির দায়িত্ব পালন করছে। আনওয়ার আরও বলেন, রোহিঙ্গা শরণার্থীর বিশাল সংখ্যক আশ্রয় দেওয়ায় বাংলাদেশের উপর যে ভার পড়েছে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। জাতিসংঘের তথ্য অনুযায়ী গত ১৮ মাসে মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যে মূলত মুসলিম রোহিঙ্গাদের বিরুদ্ধে বাড়তে থাকা সংঘাত ও সহিংসতার কারণে প্রায় ১,৫০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে এসেছে। এছাড়াও মালয়েশিয়া ও বাংলাদেশ ৫টি চুক্তি স্বাক্ষর করেছে, যার মধ্যে রয়েছে প্রতিরক্ষা সহযোগিতা ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম পণ্য ও সংশ্লিষ্ট অবকাঠামোর সরবরাহ ও উন্নয়নে সহযোগিতা।